বিষয়টা অনেক লম্বা, তবে আমরা সংক্ষেপে বলবো। দশটি জিনিস বলবো, মনে রাখবেন। কয়টা জিনিস বলবো? দশটি। এক নম্বর হচ্ছে, যদি কেউ মিথ্যারোপ করে, আল্লাহ এবং তার রসুল যা বলেছেন বলে মিথ্যা, সত্য না, কি হবে? সে কাফের হয়ে যাবে। কারা করেছিল? যখনই আবু জাহাল করছে না, অথবা এই ওতবা সাইবা রসুলের যুগে যারা বিরোধিতা কেন করছিল? ও আবু জাহাল, ওতবা, সাইবা এই জাতীয় যুগে যুগে প্রত্যেক নবীরে যারা শত্রু ছিল তারা কিন্তু নবীদের বিশ্বাস করে না, মিথ্যারোপ করতো, তাই না? আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, কাযযাবা আসহাবুল আদিল কাযাবা কাযাবা কাওমু নূহিল মুরসালিন, কাযাবা কাযাবা কাওমু হুদিল মুরসালিন। আল্লাহ তাআলা বারবার বলছেন যে মিথ্যারোপ করতো যারা। এই জন্য কোরআন এবং সুন্নাহর কোনো কিছুকে কোনো কিছুর উপর মিথ্যারোপ করবে, সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। যে কোনো একটা ছোট জিনিস হলেও, ছোট জিনিস হলেও কোরআন এবং সুন্নাহ আসছে, ধরেন এ নারীকে পুরুষের অর্ধেক দিতে হবে, সোজা মাসালা এটা, তাই না? আল্লাহ কোরআন কোরআনে সরাসরি বলে দিয়েছেন যে একজন কন্যা পাবে একজন ছেলের অর্ধেক। এখানে এখানে যদি কেউ বিরোধিতা করলে ঈমান থাকবে? থাকবে কিনা? থাকবে না। এটা সোজা মনে রাখতে হবে মাসালা, উদাহরণ হিসেবে দেওয়ার জন্য। আচ্ছা, আরেকটা হচ্ছে মনে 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 মানে, কিন্তু বাইরে বলতে রাজি নেই, কি জন্য? অহংকার করে, অহংকার করে। এ কি ঈমান থাকবে? প্রমাণ কি জানেন? প্রমাণ হচ্ছে ইবলিস। ইবলিস মনে মনে আল্লাহ সম্পর্কে ঠিকই জানে যে আল্লাহ তারা সৃষ্টি করছে, কিন্তু মানে নাই কেন? অহংকার করছে। কেন অহংকার করছে? যে আদম হচ্ছে মাটির তৈরি, আমি হচ্ছি আগুনের তৈরি, আমি ওরে কেন মেনে নেব? এই জন্য কি হয়েছে? কাফের হয়ে গেছে। দুনিয়ার বুকে অনেকেই ইসলাম হক মানে কিন্তু মানতে জানে, কিন্তু মানতে রাজি নেই। এরা কি হবে? কাফের হবে। ক নম্বর বললাম? দুই নম্বর, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে যে কিছু মানুষ আছে যারা সন্দেহ পোষণ করে। সন্দেহ বুঝেন? সন্দেহ করতেছে যে হতেও পারে নাও হতে পারে, সন্দেহ করতেছে যে আল্লাহ কি আছে কি নাই, আল্লাহ থাকলে কি আসলে থাকতেও পারে, আখিরাতে হতেও পারে। এই জাতীয় সন্দেহ করলে ঈমান থাকবে কিনা? ঈমান হচ্ছে দৃঢ় দৃঢ় বিশ্বাসের নাম। দৃঢ় বিশ্বাস, দৃঢ় হইতে হইব, অন্তরের ভিতরে দৃঢ়ভাবে হইতে হবে। শুধুমাত্র ভাষা ভাষা হতেও পারে, হ্যাঁ হতেও পারে, নাও হতে পারে, এরকম করলে ঈমান হয় না, এটা ঈমান না। এই সন্দেহ পোষণ করলে কি হবে? কাফের হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে ফেরেশতা আছে কি নাই, কি হবে? কাফের হয়ে যাবে। মনে করেন যে আল্লাহ কিতাব নাজিল করছে কিনা, কি হবে? কাফের হবে। আখিরাত কি হবে কি নাই, কি হবে? আযাব কি হবে কি হবে না, কি হবে? কবর কাফের হয়ে যাবে। সোজা কথা এটা, যতটুকু সন্দেহ থাকলে কাফের হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার এখন ধারণা হচ্ছে যে সন্দেহ না, তবে মনে হয় ঠিক আছে, মনে হয় করে কথা বলছেন, এটা কি হবে? কাফের হয়ে যাবে। মনে হয় কেন? আল্লাহ তাআলা বলছে ইন্না যুন্নু ইল্লা যান্না ওমা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা ধারণা করে কথা বলছি, আমরা ইয়াকিন নাই, এটা বললে কি হবে? কাফের হয়ে যাবে। কয়টা গেল? চারটা। আচ্ছা, এরপরে হচ্ছে এরাদ, আল্লাহর দ্বীনের দিকে মুখ তুলেও তাকাবো না, তাকাবো না, তুমি যাই হয় না কেন আমি শুনবো না, শুনে শুনবো না। প্রমাণ কি জানেন? আল্লাহ রসুল গেছিলেন তায়েফে, তায়েফের ময়দানে এক বেটা বলছিল, তিন ভাইয়ের এক ভাই বলছিল তোমার দিকে ফিরেও তাকাবো না, বুঝছেন? আল্লাহ তাআলা বলে দিয়েছে এই জাতীয় লোকরা যারা ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এরকম মুখ ফিরিয়ে থাকলে তারা কাফের হয়ে যাবে। একটা বিরাট গোষ্ঠী কোরআন শরীফ কোরআন হাদিস পড়বে না, তাদের জীবনে ছাত্র ছেলেদেরকেও পড়াবে না, দেখবেন কিন্তু আছে কি না? কামেল পাশ করে না, ওই সাধারণ ডক্টর ডিগ্রি নয়, কিন্তু কোরআন হাদিস পড়তে পারে না, জানেন ঠিক না? এরা দিন পড়ায় না, পরিবারের মধ্যে দিন নিষিদ্ধ এদের। এরা ইমান আছে কি না? ইমান নাই। এটা এরাদ আন দিনিল্লাহ, পুরোপুরি ইচ্ছা করে, হ্যাঁ ইচ্ছা না করে কারো পড়তে পারে না বা শয়তানের ওয়াসওয়াসা পড়ে না, এটা আলাদা মাসালা। ইচ্ছা করে মুখ ফিরিয়ে রাখছে, এরা কিন্তু কাফের হয়ে যাবে, এরা কাফের হয়ে যাবে। আর হচ্ছে হচ্ছে ঠাট্টা করলে কাফের হবে। কত নম্বর এটা? ছয় নম্বর। ঠাট্টা করলেও কাফের হয়ে যাবে। ঠাট্টা কিরকম? কেউ কেউ দাড়ি নিয়ে ঠাট্টা করে, আল্লাহ বুঝি দাড়ি কথা বলছে, নাউজুবিল্লাহ, এই কথা বলবে। আবার কেউ কিছু নষ্ট করে দিয়ে বলবে এটার মধ্যে ইসলাম তোমার আটকে রইলো, এটার মধ্যে ইসলাম রইলো, পর্দার মধ্যে ইসলাম। মানে এই জিনিস নিয়ে যারা ইসলামের যে কোনো বিধান নিয়ে ঠাট্টা করবে, অথবা ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মাছির এক ডানায় কি আছে? আরোগ্য আছে, আরেক ডানায় রোগ আছে। আপনি ডাক্তার মানুষ, আপনি ঠাট্টা করলেন, আপনি কি হবে? কাফের হয়ে যাবেন। থাকবে না ঈমান, থাকবে না ঈমান, থাকবে না কোনো ক্রমে, কোনো ক্রমে আপনার এই অবস্থায় ঈমান থাকবে না। আচ্ছা, কয়টা গেল? ছয়টা, ছয়টা গেল। হ্যাঁ, কখনো কখনো ঈমান চলে যায় আপনার জহুদ, আপনি জেনে শুনে সবাইকে অস্বীকার করা করলেন, আপনি মিথ্যারোপ করলেন না, কিন্তু কেউ যেন আসতে না পারে বাধা দিলেন, বাধা দিলেন, অস্বীকার করলেন যে এইটা সত্য নয়, তোমরা এটা থেকে বিরূপ থাকো, বাধা দিয়ে থাকলেন, কি হবে? আল্লাহ দিন থেকে বিরোধ করলে, বাধা দিলে কি হবে? কাফের হয়ে যাবে। সদ্দা আন যিকরিল্লাহ, আল্লাহ দিন থেকে বাধা দিলেও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। জেনে শুনে যদি কোনো আল্লাহর দিনকে অবজ্ঞা করার জন্য জেনে শুনে এরকম করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তাহলে আমরা কয়টা বললাম? সাতটা। কেউ আছে অন্তরের মধ্যে মুনাফিকি পোষণ করছে, ঈমান থাকবে? ঈমান থাকবে মুনাফিকি করলে? ঈমান থাকবে না। তাহলে মুনাফিকি করলেও ঈমান চলে যায়, মুনাফিক করলে ঈমান চলে যায়। আচ্ছা, আরেকটা হচ্ছে শিরিক করছে, ঈমান থাকবে? শরীক করছে, ঈমান থাকবে? থাকবে না। এই জন্য বলছি দুইটা মনে আছে, ভুলে গেছিলাম। আচ্ছা, আরেকটা হইলো যে সুখরিয়া, ঠাট্টা মস্কারি করছে। না, এটা ইস্তেহজা একটা, ঠাট্টা আরেকটা, দুইটা ভিন্ন ভিন্ন জিনিস। ইস্তেহজা এবং সুখরিয়া ভিন্ন ভিন্ন জিনিস। এই দুইটাকে কেউ যদি কোনো অস্বীকার করে কি হয়ে যাবে? এই দুইটা করলে কি হবে? কাফের হয়ে যাবে। মোট আমরা দশটি জিনিসের কথা উল্লেখ করে থাকি যেগুলির কারণে, এগুলির ভিতরে ভিতরে অনেকগুলি আছে। যেমন কেউ যদি কোনো আল্লাহ শরীয়ত, তাহলে শেখ ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ দশটা বলছেন, ওই দশটি অন্যান্যখানে ভিতরে ঢুকে যায়, কিন্তু মোট মৌলিক দশটি জিনিস যেগুলো একজন মানুষের বিশ্বাসের ভিতরে ঢুকে কিছু কিছু কর্মের মাধ্যমে, কিছু মুখের কথার মাধ্যমে মানুষ সাধারণত এই ঈমান থেকে বেরিয়ে যায়। এগুলো আমাদের জানতে হবে। কেন জানতে হবে? যে কোনো সময় কথায় কথায় মানুষ কাফের হয়ে যেতে পারে। একজন মানুষ ধরেন বললেন যে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কদু পছন্দ করতেন, আপনি তখন বললেন যে পছন্দ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, আপনি দাড়ি কেন রাখবো বিরোধিতা করলেন। একটা হলো অন্যায় করছেন গুনাহগার, এটা আলাদা মশা। আরেকটা হলো এটা নিয়ে ঠাট্টা মস্কারি করা, আরেকটা হচ্ছে এটা নিয়ে ইস্তেহজা করা, ঠাট্টা করা, আরেকটা হলো এটা নিয়ে হাসি তামাশা করা। এসবই কি কুফরি, সবই কুফরির কারণ। এই জন্য আল্লাহর দিনকে খেয়াল রাখতে হবে, কখনো যেন দিনের কোনো বিষয় যখন আসে যে এটার সাথে কথা বলার ক্ষেত্রে হাজার বার চিন্তা করতে হবে যে এগুলি বললে যদি ঈমান হারা হয়ে যায় তাহলে আমাদের আর কিন্তু আর ঈমানের কোনো কিছু রইল না। এই জন্য জীবনের মূল সম্পদটা, যেটা একমাত্র সম্পদ ঈমান, এইটা যদি হারিয়ে যায় আর কোনো কিছু কাজে লাগবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। জি।
আমাদের এক ভাই জানতে চেয়েছেন, আমি শেখ মতুর আমাকে বলতে দিচ্ছি।